এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। টানটান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে ফাইনালের আরও এক ধাপ কাছে পৌঁছে গেছে টাইগার বাহিনী। এখন সহজ সমীকরণেই বাংলাদেশ যেতে পারবে এশিয়া কাপের ফাইনালে। বাংলাদেশের ফাইনালে যাওয়ার সম্ভাবনা নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান। সুপার ফোরে বাংলাদেশের বাকি আছে আরও দুইটি ম্যাচ, পাকিস্তান ও ভারতের বিপক্ষে। এর মধ্যে যে কোনো একটি ম্যাচ জিতলেই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের ফাইনালের টিকিট। যদি বাংলাদেশ হেরে যায় দুটি ম্যাচে, তাহলেও কাগজে কলমে থাকবে ফাইনালে যাওয়ার সম্ভাবনা। সেই ক্ষেত্রে ভারতকে জিততে হবে সব কয়টি ম্যাচ এবং পাকিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তখন সরাসরি ফাইনালে চলে যাবে ভারত। আর বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা তাদের পয়েন্ট হবে সমান 2 করে, তখন নেট রান রেটের হিসেব ঠিক হয়ে যাবে কারা যাবে ফাইনালে। এই হিসেবে বাংলাদেশেরও ফাইনালে যাওয়ার সমান সুযোগ থাকবে। অন্যদিকে শ্রীলঙ্কা যদি ভারত ও পাকিস্তানকে হারিয়ে দেয়, তবে সমীকরণ পুরো পাল্টে যাবে। তখন বাংলাদেশকে আরও অন্তত একটি ম্যাচ জিততেই হবে, তাহলেই টিকে থাকবে ফাইনালের লড়াইয়ে। এছাড়া বাংলাদেশের কোনো ম্যাচ যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, তাহলেও ফাইনালে যাওয়ার সুযোগ বেড়ে যাবে। তবে দুবাইয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এসব হিসেব নিকেশ বাদ দিয়ে বাংলাদেশের সমর্থকদের একটাই প্রত্যাশা, টাইগাররা যেন মাঠের লড়াইয়ে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে ফাইনালে পৌঁছে যায়। এশিয়া কাপ 2025-এ বাংলাদেশ বনাম ভারত ফাইনাল হওয়ার জোর সম্ভাবনা রয়েছে, বাংলাদেশ যদি একটু ভালো খেলতে পারে। বাংলাদেশ কি পারবে এবারের এশিয়া কাপের ফাইনালে যেতে? আপনাদের প্রেডিকশন কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।